সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আমি কি গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে মানি প্লান্ট। মানি প্লান্ট কিন্তু বহু জাতের আছে। আমার কাছে মোটামুটি চারটি জাত রয়েছে। তো সেই জাতগুলো কিন্তু সবটাই ছোট ছোট জাতের, অর্থাৎ এত বড় পাতা হবে না। আর এই জাতটা কিন্তু হচ্ছে সবথেকে একেবারে জায়ান্ট প্রকৃতির, মানে বেশ বড় জাতের তৈরি হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে এইভাবে দেওয়ালে কিভাবে এত সুন্দরভাবে শোভাবর্ধন করছে, এটা একটু একটু জানবো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। আশা করি আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, ছোট একটা ভিডিও হবে। তো আমি প্রথমে আপনাদের দেখে দিচ্ছি এই গাছটা আসলে কোন গাছটা আসল। অনেকেরই হয়তো বিশ্বাস করতে পারবেন না, এই যে মূল গাছটা হচ্ছে এইটুকু, কত সরু, এই যে সবুজ অংশ দেখতে পাচ্ছেন। তাহলে এই যে এতগুলো যে সুন্দর সুন্দর ওয়ারিংয়ের মতো একেবারে দেওয়াল বেয়ে বেয়ে সুন্দর সুন্দর নেমে এসছে, এই যে এই এগুলো এই এগুলো এগুলো কিন্তু আসলে শেকড়, এই যে এগুলো শেকড়, এগুলো কিন্তু শেকড় সুন্দর সুন্দরভাবে, ঠিক যেমন বড় বড় বিল্ডিংয়ে বড় বড় অফিসে যেমন ওয়্যারিংয়ের কাজ করা হয়, পরপর কয়েকটা তার যেমন থাকে সেট করা, ঠিক সেরকমভাবে সুন্দর এর গঠন শৈলীটা দেখতে খুব সুন্দর। দেখুন কোথা থেকে কোথায় কোথায় চলে যাচ্ছে। তো এই এগুলো দেখেন একটা ব্রাঞ্চ থেকে কতটা, এই এই জায়গাতে সব থেকে বেশি ব্রাঞ্চ হয়েছে, দেখতে পাচ্ছেন কি না পাতাগুলো আটকে আটকে আছে। এখানে এসে মানে কেটে দিয়েছিলাম বলে বেশ কয়েকটা শাখা হয়েছে, মানে মোটামুটি এক দুই তিন চার পাঁচটা শাখা হয়েছে এখান থেকে। ওপরে গিয়ে শাখাগুলো যত উপরে গেছে ততটাই কিন্তু মোটা মতো হয়েছে এবং পাতাগুলোর আকার হয়েছে বড় বড়। কি করতে হয়, কিভাবে একটু পরিচয় করব? পরিচয় বলতে যখন দেখবেন যে একটা পাতা ধরেন এই যে এই পাতাটা একটুখানি পোকাতে খেয়েছে বা যে কোনো কারণে হয়েছে, এটাকে তাহলে ছাড়িয়ে দিতে হবে, একটু কষ্ট করে বা কাঁচি দিয়ে কেটে ছাড়িয়ে দিতে হবে এইভাবে। তো এইভাবে যেমন আমি ছাড়িয়েছি বেশ কয়েকটা পাতা, এই যে দেখলেন, এবার ছাড়িয়ে দিতে হবে। তো প্রথম কথা হচ্ছে এই দেওয়ালে আপনি এটাকে আটকাবেন কি করে প্রথমে, সেটা একটু জানার ব্যাপার আছে। তো চলুন সেটাই আমরা শিখে নেব। তো প্রথমে বন্ধুরা এরকম একটা আমি মানি প্লান্টের ডাল সংগ্রহ করব। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এরকম করে করে এই যে দেখতে পাচ্ছেন একটা করে পর্ব পাতাটা কেটে দিলাম, এই যে পাতাটাকে কেটে দিলাম। এবার এই দুটি যে তৈরি হলো, এই যে এটা, এইটাকে আমরা বালিতে সুন্দর করে বসিয়ে দেব। চলুন বসিয়ে দেওয়া যাক। আমরা এটা বালিতে বসিয়ে দেবো। এই পাতাটা এটা উপরটা এইভাবে খাড়া করেও করতে পারেন, অথবা প্যারালালভাবেও এভাবে বসিয়ে দিয়ে এই যে পুরোটা ঢেকে দিয়ে দু সাইডটাকে ঢেকে দিয়ে এইভাবে আমরা এইভাবে বসিয়ে দিচ্ছি। দেখুন পাশাপাশি দুটো দুটোকে আমরা এইভাবে রেখে দেব। এবার জল শুকিয়ে গেলে জল দিব, এইভাবে কিন্তু বালিতে থাকবে, বাস ছায় রেখে দেবো। এবার মোটামুটি মাস এক মাস দু মাস পরে দেখব কি অবস্থা হয় এবং এটা তুলে নেব। দেখতে পাচ্ছেন এখানে গাছটা তৈরি হয়েছে এবং গাছটা এবার বাড়তে শুরু করবে। তো এই গাছটাকে আরও অল্প কদিন পরেই, মোটামুটি পনেরো দিন পরে আর গাছটাকে তুলে নিতে হবে। তুলে নিয়ে গাছটাকে পটিং করে দেবো। আশা করি বুঝতে পারছেন বন্ধুরা। এই যে দেখেন কাটা অংশ থেকে গাছটা বেরিয়েছে, বেরিয়ে এইভাবে এই যে এতটুকু বড় হয়ে গেছে দু মাস পর, এটা দু মাস সময় লাগবে। কত শেকড় হয়েছে দেখুন, কত শেকড় হয়েছে, ভাব ভাবতে পারছেন? একটা কডেক্স, এইটুকু কডেক্স থেকে অর্ধেকটা অবশ্য পচন হয়ে গেছে তলার দিকেরটা, ওপরটা থেকে এই গাছটা বেরিয়েছে। এবার এই গাছটাকে আপনি দেয়ালের পাশে বসে, এইভাবে দেয়ালের পাশে বসে দিলেই কিন্তু এই গাছটা প্রকৃতির নিয়মে কিন্তু দেয়ালকে আটকে যাবে। আর এরকম সুন্দর একটা মানে গাছ তৈরি হবে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। যদি আপনার এরকম দেওয়াল থাকে যেখানে ফাঁকা, রোদ যদি একটু কম পায় তাহলে খুব ভালো হবে। পূর্ণ রোদ পেলে কিন্তু একটুখানি পাতাগুলো বিবর্ণ হলেও হতে পারে, কারণ যখন তপ্ত দুপুর দাবদাহ চলে তখন জলের অভাবে একটুখানি পাতাগুলো খারাপ হতে পারে। তো বর্ষাকালে কিন্তু এটা একেবারে পুরো সেজে ওঠে। তো আশা করি বন্ধুরা এই গাছ সম্পর্কে বুঝতে পারলেন, এই মানি প্লান্ট সম্পর্কে বুঝতে পারলেন কীভাবে এর বংশবিস্তার করা হয় আর কীভাবে একে দেওয়ালে আটকে দেওয়া যায়। আমরা এত কিছু এতক্ষণ জানলাম। যদি পছন্দ হয় বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে নতুন করে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজ এতটুকুই বলবো, পরবর্তীতে কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো গাছ নিয়ে। ধন্যবাদ।